এ বাবা, কে বেশি সাজে? এ বাবা, মামা তোকে দুজন, এ বাবা।
তুমি আলাদা আমি আলাদা, আজ থেকে আমার ডকুমেন্টস আমি ফেরত নিয়ে নিলাম।
মা কি করছো?
এখন চলে যাচ্ছে অফিসে, এসেছিল শুধু ডকুমেন্টস গুলো দিতে।
তুমি আমার ওই মুখটা দেবে?
হ্যাঁ,
আমি ওরকম করলাম যে ওই মুখটা তুমি দেবে?
ওই মুখটাই আমি দেবো, সবাই দেখে নেবে তোমার আসল মুখটা। যাও, টাটা, সাবধানে যাবে। আমাদের ব্রেকফাস্ট তিনটে হাত একটা প্লেটে। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি, সুস্থ আছি। আজকে সকাল সকাল হ্যাঁ এই যে আমার জেঠিমা এসছে, যে এই জেঠিমার কাছে ফুল চুরি করেছিলাম না, আমি চুরি করিনি, পেরেছিলাম, তো সেই জেঠিমা এসছে। আমার জিনিসপত্র নতুন সংসারে দেখাতে ডাকা হয়েছে জেঠিমাকে, তাই জেঠিমা দেখতে এসছে। তাই জেঠিমা, মেয়ে কেমন সংসার করবে, জিনিসপত্র কেমন নিয়েছে, এই জন্য একটু দেখাতে হবে। বসো দেখো। এখন গাইস পরে তোমাদের সাথে কথা হবে, একই জিনিস তোমাদের আর বারবার দেখাবো না। বাবা এখানে শশা ছিলছে, মায়ের বাবার, আমাদের তিন বোনের, তারপরে ভাইয়ের, সবার জন্য বাবা এখন শশা ছিলছে। মা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কালো ওড়নাটাই তোমায় কি ভালো দেখাচ্ছে জানো তুমি? মাঝে মাঝে তোমায় অনেক বেশি ইয়াং লাগে।
আমার সুমুর ওড়না এটা, ও আমার সুমুর ওড়না।
ও উল্টা উল্টো পরে দিয়েছো।
সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এটাই দোয়া করি আল্লাহর কাছে। খুব ভালো থাকো আর আমাদের জন্য দোয়া করবে, আমরা যেন খুব ভালো থাকি।
কি রান্না করেছো মা? কি রান্না হবে এখানে?
রান্না এই যে পুঁই শাকের চচ্চড়ি হচ্ছে মাথা দিয়ে, মাছের মাথা দিয়ে, ইলিশ মাছের মাথা দিয়ে।
ও ওটা দিয়েই আজকে ভাত খাওয়া হবে।
তার তারপরে এই যে ডাল, ডাল হয়েছে, ইলিশ মাছের তরকারি, সর্ষে পোস্ত বাটা দিয়ে।
ডাল, হ্যাঁ ইলিশ হয়েছে আজকে।
হ্যাঁ, সর্ষে পোস্ত বাটা।
আজকে ইলিশটা স্পেশালি রুহির জন্য, আগের দিনও ছিল না, তাই আজকে ওর জন্য ইলিশ হয়েছে।
হ্যাঁ
আর এই তেলটা, এটা কি মাছের তেল দিয়ে করেছো আলু ভাতেটা?
হ্যাঁ হ্যাঁ, আলু ভাতে। তারপরে হয়েছে চাটনি।
আজকে তো স্পেশালি রুহির জন্য করা হয়েছে ইলিশ। ওখানে মা কাঁটা বেছে দিচ্ছে, তারপরে খাবে। একটুও খাসনি এখনো?
ঝোলটা খাচ্ছি।
কেমন হয়েছে?
খুব সুন্দর,
টেস্টি?
অনেক।
চলো আজকে রুহি আগে বসে গেছে খেতে, ভাই আর রুহি বসেছে, কারণ হচ্ছে ওর খিদে পেয়ে গেছে, তাই তো? এরপর আমি, বোন, বাবা মা বসবো একটু পরে, এখন ওরা খেয়ে নিক আগে। তোমার শাশুড়ি এমন ছিল?
যে যার ব্যক্তিগত ব্যাপার, আমার শাশুড়ি কিরম ছিল না ছিল ওটা আমার কাছে, ও শাশুড়ি কিরকম না কিরকম ওর কাছে, নিজের নিজের ব্যক্তিগত।
প্রত্যেকের সিচুয়েশনটাও আলাদা হয়, তাই না?
হ্যাঁ অবশ্যই, আমাদের যুগ, আমার শাশুড়ির যুগ ছিল আলাদা।
হ্যাঁ, যে যার
এখনকার মেয়েদের যদি আমরা ভালো না বাসি, বুকে না করি,
এখনকার যুগেও কিছু শাশুড়ি আগেকার যুগের মতো রয়েছে মা, সবাই তোমার মতন না।
সেটা তো ঠিক নয়। বৌমাকে যদি মেয়ের চোখে না দেখবো, তার থেকেও ভালোবাসা দিতে হবে বেশি, না হলে আজ ভবিষ্যৎ ভবিষ্যৎ আমাকে বৌমা মা বলে স্বীকার করবে, গ্রহণ করবে, ভালোবাসবে?
মা বাবার যখন বয়স হবে তুই ইলিশ মাছ রান্না করে খাওয়াবি তো? হ্যাঁ,
মা তো আছে, মার কাছে শিখিয়ে নেবো কি করে মা।
তিন বোনে মিলে নিয়ে বসেছি তিন প্লেট আটা। ময়দা পাইনি, ঘরে আটা ছিল তাই আটা নিয়েই বসেছি। মানে বুঝেই গেছো এটা খুব একটা কি বলবো কমন ভিডিও অনেকেই করেছে, যেটা আমাদের বেশ মজা লেগেছে বল। তো আমরাও করব। ভাই ব্যাক সাইড থেকে কোয়েশ্চেন করবে, যে যেটা তার মুখটা আটাতে একদম গুঁজে দেওয়া হবে।
তিনজনে রেডি?
রেডি?
নাও, কে বেশি ঝগড়া করে?
আমি করিনি।
লেগেছে? লাগবে, লাগবে না এরম ভাবে, নাকে লাগবে।
লাগেনি।
আরে দাঁড়া, খুলতে দে নাকটা। হুম, চলো নেক্সট কোয়েশ্চেন।
নাকটা খুলতে
লাগেনি মুখে?
না,
একটু লাগেনি?
হ্যাঁ লেগেছে। কে বেশি সাজে? জোরে মাথা ঢাকা ঢাকা ভেঙে দে। হ্যাঁ
এই লাগে
লাগবে না তো।
বোনের কি সুন্দর করে লেগেছে না নাকে, আর শুধু কপালে, গালগুলোতে তো লাগেনি।
লাগবে না।
এগুলো উঁচু তো, তাই জন্য।
চ আমি একটা কথা বলি, একটা প্লেটে করে দিই তাহলে আর একটু বেশি হয়ে লাগবে, তাই না?
নাও
প্লেটটা তো ফ্ল্যাট।
নাও নাও নাও, থার্ড কোশ্চেনের জন্য রেডি?
আচ্ছা চলো রেডি।
নাও, কে বেশি ঘুমায়? এ বাবা মামা তোকে দুজন, এ বাবা
আস্তে বাবা আস্তে।
মামা মার।
না না নাকে হালকা একটু ঢুকবে, কিছু হবে না।
আর তুই যে নিয়ে খাওয়াচ্ছিলিস আমার মুখে।
আমি করিনি কিচ্ছু।
বোনেরটা দেখ, এখানে একটু, এখানে একটু, এখানে একটু।
ফোর্থ কোয়েশ্চেনের জন্য রেডি?
রেডি?
হুম,
হুম, তিনজনেরই হয়ে গেছে তিনবার।
নাও ফোর্থ কোয়েশ্চেন, কে বেশি কুঁড়ে?
রেডি?
সবাই
তাহলে তিনজনেই তিনজনের মাথা ধরে তিন।
তিনজনেই, এই তিনজনেই।
তুই
সব থেকে বেশি আমামনি। না না না, তুই আগে কর, তোর মুখে বেশি লাগেনি।
না,
এদিক থেকে, এদিক থেকে।
मुझसे पंगा नहीं करने का।
নাও
তোর গালে একটুও লাগেনি।
নাও ফিফথ ফিফথ
শুধু কপালটা খালি লাগছে।
এবারে ওর গালে লাগাবো বাবু।
নাও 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 ফিফথ কোয়েশ্চেনের জন্য রেডি?
কি শয়তান রে তোরা,
রেডি রেডি।
কে বেশি কেয়ারিং?
সবাই ডেয়ারিং। নে নে তোকে দিচ্ছি, নে, যা। আরে বেশি করিস না।
এই নাকে ঢুকে শ্বাসটা বাইরে ছাড়, বাইরে টানবি না, টানবি না, টানবি না, ভেতরে ছাড়, ভেতর।
এরা আজকে আমাকে মেরে মেরে দেওয়ার প্ল্যান করেছে গাইস আমারই ব্লগে।
কে বেশি পড়াশোনায় ভালো?
নে।
এই নাকটাতেই বেশি কিন্তু হচ্ছে। এবার আমি এরকম সাইড করে যাবো। হ্যাঁ,
এবারে যদি আমায় কেউ ডুবিয়েছিস দেখ কি করি।
নে সেভেন্থ কোশ্চেন, কে বেশি ইমোশনাল?
গালে দে, গালে।
দাঁড়া, গালে গালে গালগুলো ঘষ, ওই দিকটা ওই দিকটা ওই দিকটা।
হয়ে গেছে, হয়ে গেছে। এটা মানে দুটো নয়।
পরের বারে পরেরটা।
আমারটা পরেরটা তুই ওইটা দিবি।
আচ্ছা নাও, কে বেশি শয়তান? এইট কোশ্চেন।
ওই ওইদিকে যায়নি, ওইদিকে ওইদিকে।
না, ওইদিকে পড়ে আবার
ন নম্বর কোশ্চেন, কে বেশি ফানি?
এইদিকে দে।
ওইটা ওইটা দে, ওইটা দে। হুম
হয়েছে, তুই ঢুকিয়ে দিবি তো।
নাও টেন্থ, নাও টেন্থ কোশ্চেনের জন্য রেডি তোমরা?
দেখি লাস্ট। হ্যাঁ,
কে বেশি ফোন এডিক্টেড?
ওই যে এই যে এই যে,
তোরা সবাই ফোন ঘাঁটছিস।
তোর মতো না, আমরা সবাই কাজে ঘাঁটি, তুই অকাজে ঘাঁটিস।
তোর মতো না।
মনের ওই গালটা হয়নি, দিয়ে একটু বেশি করে।
হ্যাঁ, ওতে এদিকটা ঢোকানো ছিল।
ওই ফিরে আয়, ফিরে আয়। তুই তোর একটা প্রশ্ন কর, ঠিক আছে? সে হাতে করে মাখাবো আমরা তাকে, যার হবে, ঠিক আছে? অ্যান্সার। আচ্ছা
কি কে সব থেকে বেশি শপিং করে?
চলো করো। হ্যাঁ
এ বাবা, না না।
গাইস, এগুলো ক্যামেরার বাইরে হবে, ঠিক আছে? এসব পরে হবে কথা। এখন স্নান করে একজন পালালো উপরে, একজন ঘরে পালালো। আমার আমার অবস্থাটা একবার দেখে নাও। এবার এগুলো পরিষ্কারটাও করতে হবে। তো যাই হোক, কেমন লাগলো তোমাদের এই মজার বিষয়টা কমেন্ট করে অবশ্যই জানিও। বসেছি এখন আমরা লাঞ্চ করতে। এই হচ্ছে আমার লাঞ্চ।
ব্যাস হয়েছে বেটা, হয়েছে হয়েছে।
স্নান টান করে খেয়ে দিয়ে বেরোতে যাব, আর হঠাৎ বৃষ্টি চলে এলো। বৃষ্টির তো কোনো কাজ নেই, যখন তখন চলে আসে। এখন আবার একটু হালকা গুড়ি গুড়ি পড়ছে। আর আমাদের বাড়ির অপোজিটে স্টেট ব্যাংক, তো এখন বাবা আর আমি যাচ্ছি ব্যাংকে। এই যে আমার বাবা আগে আগে যাচ্ছে, আমি পিছন পিছন যাচ্ছি বাবার সাথে ব্যাংকে। বাবার হাত ধরে স্কুল যাওয়া, বাবার হাত ধরে মেলায় যাওয়া, বাবার হাত ধরে বড় হওয়া, বাবার হাত ধরে ব্যাংকে যাওয়া। চলো, ফিরতে ফিরতে অনেকটাই দেরি হয়ে গেছে। মা এখন বানিয়ে দিল চা। সেই যে ব্যাংক থেকে এসে বসেছি, মা চা বানিয়ে দিল, এখানে বসে চা খেলাম। রুহি কোলের ওপর শুয়েছিল, গল্প হলো, বাবা ছিল, মা ছিল, সবাই। এখন সবাই ঘর থেকে বেরোতে আমার মনে পড়লো আমি তো অনেকক্ষণ ক্যামেরাই অন করিনি, তোমাদের সাথেই তো আমি অনেকক্ষণ গল্প করিনি, তো অনেকটা টাইম পেরিয়ে যেতে আবার এখন আমি ব্লগটা স্টার্ট করলাম। এসে দেখছি বোন তো পড়তে চলে গেছে। জানো বোন বাড়িতে না থাকলে, মানে বাড়িতে কেউই না থাকলে একজনও মন খারাপ হয়ে যায়। তাও বাবা ভাই বেরোয়, রমজান তো ওর বাড়িতে থাকে, তারপরে অফিস যায় ধরো। তো সবাই যখন একসাথে থাকি ভালো লাগে, এটাই বোঝাতে চাইছি আমি। তো বোন নেই বলে মনটা কেমন খারাপ হয়ে এসে আবার পড়তে যাবো, পড়া আছে আর একটা। আর জানো কি হয়েছে, আমরা না যেই জায়গাটাতেই খুব বেশি ভরসা করে ফেলি, তারপরে মনে হয় যে এই জিনিসটা কখনো নড়বড়ে হয়তো হবে না, কাজের ক্ষেত্রে বলছি, সেই জায়গাটা কিন্তু নড়বড়ে কখনো না কখনো হয়ে যায়, কাজের ক্ষেত্রে বিশেষ করে বলছি। এ দেখো আমরা বিভিন্ন ব্যাংক, এই যেমন স্টেট ব্যাংক, আমরা অনেক ভরসা করি, বিশ্বাস করি, তাই তো? যাদের অ্যাকাউন্ট আছে আমি তাদের জন্য স্পেশালি বলছি। তো বাবা না এরকম একটা পলিসি করেছিল, সেভেন ইয়ার্স পার মান্থ একটা অ্যামাউন্ট দেবে, তো তারপরে এইট ইয়ার্স পর থেকে, মানে একটা ইয়ার গ্যাপ গিয়ে এইট ইয়ার্স পর থেকে বাবা আর সেটা পুরোটা রিটার্ন পেয়ে যাবে। একটা কিছু অ্যাড হবে, ধরো এত বছর যে টাকাটা থাকবে সেটা অ্যাড হয়ে বাবা রিটার্ন পাবে। কিন্তু এখন সেই স্কিমটাতে হচ্ছে কি, বাবা ইয়ারলি পাবে ওই টাকাটা, সেভেন ইয়ার্স বাবা দিচ্ছে, বাবা ফিফটিন ইয়ার্স ধরে কি বলবো রিটার্ন পাবে। কিন্তু বাবা দিচ্ছে ইয়ারে ধরো একটা অনুমান করে বলছি, ধরো সত্তর হাজার, কিন্তু বাবা সেটা পাবে চল্লিশ হাজার করে পনেরো বছর ধরে। এবার আজ থেকে আট ন বছর পর বছরে চল্লিশ হাজার টাকার কি কোনো ভ্যালু আছে বলো? এখনই তো কি বলবো, রাস্তায় বেরোলে বোঝা যায় কতটা কি খরচা। তো বাবা ভেবেছিল, বাবাকে বোঝানোও হয়েছিল, একটা মিসকমিউনিকেশন হয়েছে, যিনি আগে ম্যানেজার ছিলেন তিনি বুঝিয়েছেন, ভাই আর বাবা দুজনে মিলেই তার ভুল শুনবে না, যে এই একটা সময় পরে গিয়েও এই অ্যামাউন্টটা পেয়ে যাবে, কিন্তু পুরো অ্যামাউন্টটা পাবে না, ইয়ারলি পাবে, মানে বছরে কিছুটা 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 করে পাবে। তো বাবা ভেবেছিল পুরোটা একবার পাবে, এই জন্য বাবার মনটা একটু খারাপ হয়ে গেছে। আর আমিও আমার একটা আজকে স্কিম করে এলাম, বাবা তো বারণই করছিল করতে ওখানে স্টেট ব্যাংকে, কিন্তু তারপরেও ওখানে যেহেতু আমার অ্যাকাউন্ট আছে, আমাদের সবারই অ্যাকাউন্ট আছে, তো আমিও একটা স্কিম করলাম। তো যখনই কিছু স্কিম করবে বা কোনো কিছুই করবে না কেন, একটু ভেবে নেবে যে মানে পজিটিভ নেগেটিভ দুই দিকটাই ভেবে নেবে আর পুরোটা যাচাই করে নিয়ে করবে। আজকে বাবা এতটা আপসেট হয়ে গেছে না, বাবার এতদিন দু বছর ধরে কন্টিনিউ করছে, আর পাঁচ বছর ছিল, বাবা ওটা আর কন্টিনিউ করবে না, কারণ প্রফিট অনেক কম, বাবাকে যেটা বোঝানো হয়েছিল সেটার থেকে এটা অনেক কম, জানো তো। তো যাই হোক, ওই জন্য আজকে একটু খারাপ লাগছে। তো ঠিক আছে, নেক্সট দিন গিয়ে বাবা ওটা বন্ধ করে দেবে। আমাকে বাড়ির মেয়ে মনে করো, দিদি মনে করো, এত মানুষ ভালোবাসো, তো আমি যেটুকুই লাইফে এক্সপিরিয়েন্স করি না কেন তোমাদের সাথে শেয়ার করি। তো সবসময় যে যাই কাজই করো বুঝে করবে। সবাই মিলে নিচেই ছিলাম, তাই উপরের লাইটসগুলো আর অন করা হয়নি আজকে, এখন উপরে এলাম। গাইজ এখন ব্লগটা এডিট করতে বসে দেখছি ব্লগটা এন্ডই করা হয়নি, চলো এখন ব্লগটা এন্ড করে দিচ্ছি। এরকম এরকম ভাবে সবাই দেখছো কেন? চলো তোমাদের সাথে দেখা হবে নেক্সট ব্লগে। ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, পজিটিভিটি নিয়ে থেকো। কে কি বললো কোনো নেগেটিভ মানুষের কথায় কান দেবে না, সব সময় যেটা মন চাইবে পরিবারের সম্মান রেখে সেই কাজটাই করো, কারণ বাইরের লোক শুধু বলেই যাবে, তোমার বিপদে কোনোদিন সে পাশে থাকবে না, তাই তার কথা শোনার কোনো প্রয়োজন নেই।
না, শয়তান লোকের কথাই কান দিতে হবে না।
সবসময় নিজেদের যা মন চাইবে সেটাই করবে, সম্মানটা রেখে। চলো দেখা হবে নেক্সট ব্লগে, টাটা।